Welcome back to my channel Pinki Pal. চলে আসলাম আবার তোমাদের সাথে সকাল সকাল নিউ ভিডিও নিয়ে। তো আজকে সকালবেলা সেরকম একটা রান্নার তার তোড়জোড় নেই, তাই ভাবলাম একটু তোমাদের সাথে সকাল থেকে একটু বক বক করি বা একটু তোমাদের কিছু শেয়ার করি। তো তোমাদের কাকু সকালবেলা বাজারে বেরিয়েছিল, তো জানি না এখন আজকে কখন অফিসে যাবে। আমি টিফিন অর্ধেক বানিয়ে রেখে দিয়েছি, ডিম সেদ্ধ, ফুলকপি ভাজা। তো একটা বন্ধুর বাবা মারা যাওয়াতে সকালবেলা খবর আসাতে, মানে খবর সকালে আসেনি, বাজারে গেছে, তারপরে বাজারে দেখো বাজার বাজারে এনে রেখে দিয়েও গেছে, আচ্ছা বাজারে এনে রেখে দিয়ে গেছে। আর আমি দেখবে টিফিন বানিয়ে, আমি জানি তো অফিসে যাবে, এখন জানি না কখন অফিসে যাবে। এই যে ডিম সেদ্ধ করেছি, ফুলকপি আলু ভাজা, দিয়ে রুটি খেতে খুব ভালোবাসে, তাই জন্য আমি ফুলকপি আলু ভাজা করেছি। তারাও হাতটা ধুয়ে নি, ফুলটা রাখতে যাবো। তো আজকে সেরকম একটা রান্না নেই, আজকে বলেছে যে জ্যান্ত মাছের ঝোল করবে, তার মানে কাঁচকলা পেঁপে দিয়ে করতে হবে। যে জ্যান্ত মাছ এনেছে, জ্যান্ত মাছ আমি এখন ঝোল বানাবো, তাই আমি ওটাকে বার করে রেখে এখন ফ্রিজে ঢোকাইনি, ধোবো টোবো বলে এখন। আজকে বৃহস্পতিবার, তোমরা সবাই ভালো করে জানো। আর বৃহস্পতিবারে একটু পুজো দিতে সময় লাগে, আর পুজোটা বিশেষ করে মাই দেয়, ওপরে সেরকম একটা উঠতে পারে না। আজকে ধুর বাবু না খুব জ্বালায় জানো তো আমাদের বাবু, ওই দেখো এখন বিছনা তুলিনি, ছুটকে ওই যে বিছনায় শোবে, এখন বিছনা তুলিনি। আর বাবু দেখো মায়ের পেছন পেছন ঘুরে যাচ্ছে, যে দেখবে দুষ্টুমির কারণটা দেখবে, দাঁড়াও দাঁড়াও, এই দেখো, হ্যাঁ বাবু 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 দুষ্টুমি দেখো তোমরা, এই দেখো এই দেখো এই দেখো এই দেখো বাবুকে দেখো, বাবুকে দেখো, মাকে মাকে ভালোবাসা দেখো, মাকে ভালোবাসা দেখো, দেখো তোমাদের বাড়ির ছেলেরা এরকম ভালোবাসে মাকে, আর মার সাথে এরকম ভাবে খেলা করে, দেখো লাফাঝাপি খেলা, দেখো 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 কি দুষ্টুমি, দেখো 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 দুষ্টুমির ছেলে, দেখো দেখো। এই এটা পেতে রাখি, ওরা হাঁটাচলা করতে ভালো, মানে স্লিপ খায় না আর কি, তাই জন্য দেখবে আমার ঘরে সবসময় একটা কাঁথা পাতা থাকে ওদের, বিশেষ করে বাবু, বাবু হেভি স্লিপ খায়, ও পড়ে যাওয়ার ভয় লাগে। আর দেখো পিঠে ছেলেটার একটা টিউমার হয়েছে, অপারেশন করতে পারবো না, ওদের ডাক্তার বলেছে অপারেশন করতে, মানে ওদের যে ডাক্তার আমাদের দেখে সে ডাক্তার বলেছে অপারেশন করতে, কিন্তু আমাদের বাবু অপারেশন করতে দেবে না, ও হেভি কামড়ে দেয় সবাইকে, এখন বয়স হয়েছে তো এখন না একটু কামড়ে টামড়ে দেয়, তাই জন্য সেদিনকে আমার দিদিভাই এসছে, দিদিভাই আদর করতে গেছে, দিদিভাইয়ের হাতে কামড়ে দিয়েছে। এরকমই এখন বদমাশ। ও শুধু একমাত্র মাকে ছাড়া, মাকে এখনো পর্যন্ত কামড়ায়নি, আর বাবাকেও কামড়েছে, ওর বাবাকেও কামড়েছে। দুষ্টুমি দুষ্টুমি, দেখো দেখো শুধু মার সাথে খেলা করবে। তোমরা দেখো এরকম ছেলে মেয়েরা খেলা করলে কি ভালো লাগে না, ছেলে মেয়েরা নাপানাপি নাপানাপি, দেখো এটা আমার দুষ্টু ছেলে, যত আমি গাল ধরবো কিচ্ছু বলবে না আমাকে। আর মেয়েটাকে দেখবে, এমা এমা এই দেখো এমা, বাবুটা আদর করতেই হবে, দেখেছো? দেখো ও দুষ্টুমি ছেলে একটা দুষ্টুমি, দেখো তোমরা দেখো তো সবাই মিলে বকো তো, দেখো সকালবেলায় খেলা করে, ওর বোন আবার দেখছে, ওর বোন দেখছে দাদা এরকম কেন করছে, দেখো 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 দুষ্টুমি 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 সর, এমা এমা তুই দাদাকে বল, এমা বাঁচা মা, মা বাঁচা, দাদার হাত থেকে বাঁচা, এমা এমা বাঁচা, বাঁচাও আমার বাবু হাত থেকে বাঁচা মা, মা বাঁচা, এ মা, এ মা, এ মা, একটু একটু বাঁচা, এ মা, এ মা, এ মা বাঁচা না, এ মা, মা, মা বাঁচা না মা, এ মা, মা এদিকে এদিকে, মা মার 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 বাবু, বাবুতে মার, চটকে মার মার, দাদা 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 চটকে, দাদা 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 চটকে, দাদাকে কিছু বলবে না, ও দাদাকে কিচ্ছুই বলবে না, ও দাদাকে ভীষণ ভালোবাসে। যেমন মুখ ঘুরিয়ে বসে গেছে, যা খুশি করুক গিয়ে ও। এই যে হাঁপিয়ে গেছে, হাঁপিয়ে গিয়ে যে দেখো আমার ক্যামেরা দেখছে, ক্যামেরা দেখছে, দেখো খুব বদমাস, খুব বদমাস, খুব বদমাস বাবু, খুব বদমাস, দেখো বাবু খুব বদমাস। এরকম একটা বাবু লাগবে, নিয়ে নাও তো তোমরা, নিয়ে যাও বাবুদের, নিয়ে নাও, নিয়ে নাও তোমরা সবাই বাবুদের নিয়ে যাও। বড় হচ্ছে আর বদমাসিটা বেড়ে গেছে বাবুর, দেখো দেখো তোমরা দেখো দেখো পুরো মুছি মুছি লাগছে মুখটা। বাবা ও বাবা ও বাবা ও বাবা, বলে বলে দেখো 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 দেখো, বলে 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 বলে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক, ছুটি আম্পিটা মা, আচ্ছা ঠিক। ও দিবি না, দিবি না তো, হাম্পি দে, হাম্পি দে, আয় আয়, এই হুম হুম হুম, ঝগড়া করে দেখো না, দেখো দেখো ঝগড়ুটি মেয়ে। আমা আমা এই দুষ্টুনি ছেলে, হুম আমা চ ছাদে যাবো, চ এমা চ ছাদে যাবো, চ চ চলো। এখন এই যে ফুল, বৃহস্পতিবারের ফুল নিয়ে এসছে, এই যে চলো ওপরে এখন এই ফুল সন্দেশ সব নিয়ে এসছে। আর প্রত্যেকটা ঠাকুর আমাদের ঘরে তো তোমার চারটে পাঁচটা ছটা পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারোটা ঠাকুর, এগারোটা ঠাকুরের মালা। এগুলো চলো ফ্রিজে রেখে আসি। হাঁপিয়ে গেছি ওদের সাথে খেলা করতে করতে, এরকম খেলা করি ভালো লাগে, সময়টাও কেটে যায় আর ওরা খেলতেও ভালোবাসে। ফ্রিজ ফাঁকা, ঠাকুরের ফ্রিজ তো কিছুই তেমন রাখা হয় না ঠাকুরের জিনিস ছাড়া। দেখো রিমিকে ছোটোবেলা দেখো, দেখো রিমির ছোটোবেলা দেখো, ছোটো থেকে এরকম ধরনের ড্রেস পরে, ছোট্ট পরা। দেখো রিমি, চিনতে পারছো তো? হ্যাঁ চিনতে পারবে, কারণ ওর মুখটা এখনো চেঞ্জ হয়নি, দুষ্টুমিগুলোও চেঞ্জ হয়নি, মুখটাও চেঞ্জ হয়নি। ও ছোটোবেলা খুব দুষ্টু ছিল, খুব দুষ্টু ছিল। না ওর গল্প শুনলে না হেসে মরে যাবে, ও যা যা করেছে। বলি না, কারণ ও বলেছে বলবে না, সেদিনকে বলতে নিয়েছিলাম, বলছে বলবে না। হ্যাঁ দরজাটা খুলে দিই, আলো আলো ঢুকুক। ও হাঁপিয়ে গেছি। এখন রান্না বান্না করবো। খুব খুব দুষ্টু করেছে, খুব দুষ্টুমি করেছে, যেটা প্রায় দিন স্কুলেও গার্জেন কল হতো, এত দুষ্টু ছিল ও ছোটোবেলায়, খুব দুষ্টু ছিল। এখনও পর্যন্ত আমরা সেই, আমার মা বলে তো কিছু কিছু কথা মানে মনে করিয়ে দেয় রিমি কীরকম ছিল, তাই সেগুলো শুনে না আমরা হাসি, প্রচণ্ড হাসি এখন। আর ও শুনলে ও হাসে যে ও ছোটোবেলায় এত দুষ্টুমি করেছে। তো চলো নিচে যাই, এমা তাড়াতাড়ি আয়, চ, আয় আয় আয়, এই যে আমার সাথে সাথে আজ ওপরে আসবে, এই যে দৌড়াচ্ছে। চলো নিচে গিয়ে রান্নার তোড়জোড়টা করি, যদিও আজকে রান্নার অত তোড়জোড় নেই, কিন্তু তোমাদের কাকু এখন কখন আসবে, কখন অফিস যাবে জানি না। বাজার রেখে তো দৌড়া দৌড়ালো। ওরে বাবা, তাহলে বিছানা কাঁথা তুলে নিই, কারণ খুব একটা ঠান্ডা নেই তো, ঠান্ডার জন্যই ওদের বিছানা আমি পেতে রাখি। আর খুব ঠান্ডা নেই বলে এখন বিছানাটা তুলে ফেলি, আর ঠান্ডা থাকলে আমি বিছানাটা রেখে দিই, ওরা উঠে উঠে শোয়। আর এখন চলো বিছানাটা তুলি, একটুখানি তোমাদের সাথে একটু শেয়ার করলাম, গল্প একটু করলাম। আর যদি রিমির ছোটোবেলার দুষ্টুমির গল্প শুনতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি তোমাদের সাথে গল্প, রিমির গল্প নিয়ে আসবো। ছোটো ছোটো তোমরা নিজেরাও হাসবো যা যা বদমাশি। আর ও ছোটোবেলায় খুব দুষ্টু ছিল, খুব দুষ্টু ছিল, মানে ওকে রেখে এক নিমিষের জন্য আমি একটু বাজারেও যেতে পারতাম না। যদি ও বাজারে যেতাম এসে শুনতাম হয় এখানে ঘষা খেয়েছে, নয় ওখানে পড়ে গেছে, ওখানে হাড় ফুলে গেছে, এরম এরম হতো। ও খুব দুর্দান্ত দুষ্টু ছিল, খুব দুষ্টু ছিল। ওকে রেখে দু মিনিটের জন্য আমি কোথাও যেতে পারতাম না। যদিও এখনও দুষ্টু আছে, সেই মা সেদিনকে বলছিল রিমি একটুও চেঞ্জ হয়নি, ঠিক আগের মতনই রয়েছে। আর আমিও তো মানে এই যে তোমাদের ফটোটা দেখালাম, ফটোতে তোমরা মুখটা দেখলে তো ঠিক ছোটোবেলার মতনই রয়েছে, শুধু বড়ই হয়েছে, মুখটা কিন্তু সেম ছোটোবেলার মতন রয়েছে, দুষ্টুমিটা ছোটোবেলার মতন রয়েছে, সবটাই ছোটোবেলার মতন রয়েছে। যাই হোক, দুষ্টু হোক যাই হোক, সন্তান তো ভালো থাকুক যেখানে থাকুক। আরও কালকে তোমাদের বলেছিলাম একটু অসুস্থ, আপাতত মনে হয় একটু ভালো আছে, কারণ আমাকে রাত্রিবেলায় ফোন এস এম এস করেছিল, ভালো আছে। রাত্রিবেলা যখন এস এম এস করেছে তখন আমি ঘুমিয়ে গেছি, আমি প্রথমে করলাম, তারপরে দেখলাম ও করলো। যাই হোক, ও ভালো আছে, সুস্থ আছে, কাজ বাজে মন দিয়েছে, কাজ করছে। এটাই তো আমরা সবাই চাই না, ও ভালো থাক, সুস্থ থাক, কাজ বাজে মন দিক, তো সেরকমভাবেই আছে। তো চলো আমি এখন রান্নার দিকে যাই, তারপরে আবার মেয়ে এখন হয়তো ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠলে আমাকে ফোন করবে, আবার ওর সাথে একটু সময় কাটানো বা ভিডিও কল করে অনেকক্ষণ কথা বলা। বাড়িতে থাকলেও ওর কাছে থাকি, আর ও বাইরে থাকলেও সবসময় ওর ফোনের অপেক্ষায় থাকি। চলো নেক্সট ভিডিও দেখা হচ্ছে, ততক্ষণ জন্য আজকে মতন টাটা, লাভ you.